মিষ্টি কুমড়া খাইয়া বেগুনি রে। আরে বেটা বাইগুন দিয়া জোড়া না খাইয়া রাখো না, বাইক একটু কুমড়া দিয়ে কেমনে জোড়া লইব রে? বাইতে তো বুচ্চুর হইয়া ভাঙ্গা যাইব গা। এই মিষ্টি কুমড়া দিয়া কেমনে বিলে বেগুনি বানায় রে? কন্যা গেলাম খাইয়া গেলাম না। ভাইও আল্লাহ বুঝালাইছে আমার আর তোমার উপরে, পীর সাহেবের উপরে, ইমাম সাহেবের উপরে, আমরা আখেরি জমানার নবীর উম্মতের উপরে, আমরা উপরে যদি রোজা ফরজ করতো আমরা কোনো রোজাটি থাকতাম পারলাম নয়। আমরা কিতা কইলাম ওই, আমরা কইলাম ওই আল্লাহ দাউদ নবীর উম্মত রেদি রোজা দিলেন না, মুসা নবীর উম্মত রেদি রোজা দিলেন না, আমরা রে বেহতারা পাইয়া শেষ নবীর উম্মত পাইয়া আপনি আমরা এই সারাটা দিন সেই ব্যান্ডার থেকে আরম্ভ করিয়া আপনি মাগরিব পর্যন্ত না খাওয়াইয়া রাখবেন, এটা আমরা মানি নাকি? এই কথা যেন কইতাম না পারি। আল্লাহ কাহ না তোমরা উপরে হুদা রোজা ফরজ না, আদম থেকে শুরু কইরা রে ঈসা নবী পর্যন্ত যত উম্মত আইছে রে সবার উপরে লা আল্লাকুম কি জানি কয় কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, শুধু তোমরার উপরে রোজা ফরজ না, সবার উপরে আমি রোজা ফরজ করছি। তখন আমরা কই তইলে পারাম, তখন আমরা কি কই তাইলে তাইলে আবার ফেরা থেকে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তাহলে ফারাম। এবার আমরা আল্লাহরে জিগাইলেছি, আচ্ছা মনে করেন না খাইয়া রইলাম, আমরা কি খরার কি অভাব আসেনি? মুন্না বাইয়ে দিই এই ইয়া করে জেদ্দায় টেহা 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 কামাই করতে আছে, ঘরে দিয়া খানার কোনো অভাব নাই। তোক মারদান ওই সবগুলোর বসি ট্যাং সিবিটা রুহআফজা এই তরমুজ বেলান্ডার কইরা বাঙ্গি বেলান্ডার কইরা, এরপরে কত জাতের ডাবের ফানি বেড়াইয়া শরবত আছে আসতে জাতের, এরপরে বুট মুড়ি পেঁয়াজু, তারপরে আছে বেগুনি আলু দিয়া বেগুনি, আরে কি কয় কমরা দিয়া বেগুনি, মিষ্টি কুমড়া দিয়া বেগুনি রে। আরে বেটা বাইগুন দিয়া জোড়া না খাইয়া রাখো না, বাইক একটু কুমড়া দিয়ে কেমনে জোড়া লইব রে? বাইতে তো বুচ্চুর হইয়া ভাঙ্গা যাইব গা। এই মিষ্টি কুমড়া দিয়া কেমনে বিলে বেগুনি বানায় রে? কন্যা গেলাম খাইয়া গেলাম না, ঠিক কিনা? তোমরা কি মিষ্টি কুমড়ার বেগুনি খাইছ? মিষ্টি কুমড়া বেগুনির কথা কি শুনছ? আমি তো এটাই কইলাম, হুন্না গেলাম খাইয়া গেলাম না। এই ওয়াজ কত শুনলাম, মিষ্টি কুমড়া দিয়া বিলে বেগুনি। এই কি তারে এই বেগুনির কথা হুন্ডা দিতে উঠতেছে গা।
মারহাবা বলো, কষ্ট হইতে আছে? আর সামান্য একটু গনাইলেছি ইনশাল্লাহ। আমিন বলো, জোরে কও আমিন। তাহলে দেখছো কি আল্লাহ? এবার আল্লাহরে জিগাইলাম, আল্লাহ গরদি শরবত আছে, গরদি খানা আছে, তাইলে আমি কেড়ে রোজা থাকতাম একটা মাস না খাইয়া কেড়ে থাকতাম? আল্লাহ কারে আমার আল্লাহ দেখি আমি কইছিনি লা আল্লাহ কুম তাত্তাকুন, তোরার কলজার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে। বলো সুবহানাল্লাহ। এই কথা কি আমার না আল্লাহ? রোজা রাখলে অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে, আর ভয় পয়দা হইলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার, কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার। ঠিক কিনা কও? কি এর ফির সাহেব, কি এর লাট সাহেব, কি এর ভুইয়া, কি এর চৌধুরী, কি এর খড়কার, কি এর সরকার, কি এর ফেসকার, কি এর স্বর্ণকার, কি এর দফাদার, কি এর সহিদার, কি এর কন্ট্রাক্টর, কিসের কাস্টমার, কিসের বকাউল, কিসের এই রাজাউল, কেউ এর কোনো দাম নাই। দাম কার? না, কলিজায় ভয় বেশি যা। তুমি ভুইয়া দুইয়া খাইবা, তুমি এমপি দুইয়া খাইবা, তুমি এমপি এলাকার তোমার গাড়ি আইলে পেপু পেপু, তোমার গাড়ির আওয়াজে বেরিয়ে ধরে ভাল দিয়া কান্তার জায়গায় এইটাই তো দুনিয়াটা তো দূরে তো। এই কয়টা দিন আগে তোমার ফুলের মালা, কয়টা দিন শুরু করা খবর পাইছি সৌদি আরবে চাঁদ দেখা গেছে, তারা আগামীকালকে রোজা রাখবে, আর আমরা আগামীকাল তারাবি পড়ব, সেহেরি খাবো, তারপরে রোজা রাখবো। কি হবে রোজা রাখলে? ইনশাআল্লাহ। কি হবে রোজা রাখলে? নবীজি কয় মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ঈমান ইহতিসাবের সাথে রমজানের রোজাগুলো রাখবে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। দেখে আমার কথা না নবীজির কথা? ভাই নবীজি এটা কয়টা বিশ্বাস হয়নিও? আপনি ফাহার পরিমাণ গোনা করছেন, ফাহার পরিমাণ গোনা করছেন, আপনার গোনা মাফ। এটা নবীজি কয়। নবীজির কথার ব্যাপারে কোনো সন্দেহ নাই। শুধু ইমান এহতেসাবের সাথে রোজাটি রাখবেন আল্লাহ রস্তে, আল্লাহ রস্তে বাঁচলে না আবার রোজা। দয়া করে অনুরোধ করে কইয়া যায়, আমি মোশতাক ফয়েজী আর যদি কোনোদিন না আসি, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকি, মনে রাখো আমি এসেছিলাম, এই কথা কয়টা বলে গেলাম। আল্লাহ রস্তে একটা রোজাও আমরা তারা ভাঙবেন না। সবাই কন আমিন। আচ্ছা, ও আমরা এবারায় সারাদিন না খাইয়া থাকলে ব্যান্ডার থেকে আরম্ভ করে ফজর মাগরিব পর্যন্ত, আয় ছেলে আয় বাবা একটু বসো, ওটা উঠি করো না। উনি যদি ব্যান্ডাইট খায় আর ফজরে এ মাগরিবের আগে দিয়া ইফতারের টাইমে ইফতার খায়, আমি যদি সারাদিন না খাইয়া থাকি, এই এবারে শফিক হুজুর যদি সারাদিন না খাইয়া থাকে, আচ্ছা আপনারা একটু কনসেন্ট বিবেক খাটাইয়া আল্লাহর কি লাভ?
আল্লাহর কোনো লাভ আছে? কথা বলেন, আল্লাহর কোনো লাভ আছে নি? আচ্ছা, এমন যদি হইতো যে আল্লাহর বউ আছে, খরাহি কিনা আমরা না খাইলে সেইখানা দিয়ে আল্লাহ নিয়ে বউরে খাওয়াই লইব। আল্লাহর তো বউ নাই, আব্বা নাই, আম্মা নাই, তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ কইতেন না? আবার খুব মজা কইরা বসেন, আরাম করে শেষের দিকে আমি যাইতে আছি। আল্লাহর বিবি নাই, ওনার আব্বা নাই, ওনার আম্মা নাই, ওনার সন্তান নাই, ছেলে মেয়ে নাই, ওনার কেউ খাওয়ান্না নাই, কেউ নেওয়ান্না নাই। তুমি আমি না খাইয়া থাকলে আল্লাহর কোনো লাভ নাই রে আব্বা। ও আমার দিগল গাঁয়ের মায়েরা, ঘরের কোনায় কান পেতে শোনো, গভীর মনোযোগ দিয়া শোনো, তুমি আমি না খাইলে কি লাভ? আল্লাহ আয়াতের শেষে দিয়া কয় লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়ে যাবে। আমি কই আল্লাহ কো ভয় কো, রোজার মাসে কি ভয় পয়দা হইল? কই হইছে, তুমি মোশতাক ফয়েজী বুঝছ না। আমি কই চাইছেন কি হইছে? খেয়াল করে দেখলাম আসলে হইছে, সুইটটা ফোলাটায় রোজা রাখছে। এই খেয়াল করেন, এই বাচ্চারা, শুধু ফোলাটায় রোজা রাখছে, তার আট বছর বয়স, তে প্রত্যেক দিন কান্দে ব্যান্ডা তুইটা আমারে ডাকনা দিলে সহালে করলাম বেড়া বুড়া ভাঙ্গালাম। তার দাদিয়ে তার মায় তারে ডাইকা বোয়াইলায়, তে আবার হুঁ কইয়া হইতালায়, এরপরে কোচাইলে চোখ দিয়া ফানি টানি ধুইয়া কোনো মতে তারে সজাগ করছে। তে রোজা খাইছে সেহেরির সময়, তে কয় যত কথায় কও রোজা ভাঙবো না। দুপুরের পর যখন হইছে রে, লেট লেটটা ফোলাটায় হাত ফাউরি সাইডা দিছে, সোহেতে কম দেহে, কোথাতে চোখ খুলে কোনো মতে আলগি দিয়া চায়, তারে দইরা বয়াইলেতে দুপুরে হইতালায়। তে না খাইয়া থাকতে থাকতে তার ফেডে ফিডে লাগিয়া লাইছে। তার মায় কয় ফুতরে রোজারা রাইখালা ভাঙ্গালা, অহন তোর অর্ধেকটা রোজা হইছে, বাহিক বাইতে খাইয়া আর খাইস না, পরে তৈলে দুইটা রোজা হইব। কয় ফার্ম ফোরটি দিও না গো আম্মা, এই ফার্মে আমারে ধরতো না, রোজা রাহামে রাহাম। এবার তে কোনো মতে কোনো মতে আসর পর্যন্ত গেছে, কুদুর পরে পরে গামছা দিয়াতে শৈল ভিজায়, তার গরমে অস্থির হইয়া গেছে। এবার তার না দাদিয়ে তার মা তার লেগে কত মজার ইফতার রেডি করছে, সব শরবত রেডি করছে, তার লেগে হালিম বানাইছে, তার মায় ফিন্নি করছে, সব কিছু কইরা রে তার সামনে দিয়া মাগরিবের আগে দিয়া তার দাদায় তার বাপেতে তার মায় তার দাদিয়ে তার বইনে সবাই ইফতার খাইতো গরম বইছে। তে কুদুর ফুতে পরে পরে গ্লাসটা তুলে এলায় খাই নিলাম। তার মায় কয় ফুট ফুট ফুট, পরে তো আগে কইতাম খাইয়ালা, এই এক দুই মিনিটের লাগে ফুতরে রোজাটা ভাঙ্গিচ্ছা ফরান ফুরব পরে। তে আবার গ্লাসটা রাহে, দৌড় দিয়াতে বারান্দা যায়, মসজিদ আজান দিছেনি, টেলিভিশনটা গিয়া ঘুরান দিয়া সারে, অহন দেহে যে কোরআন শরীফ পড়ে।
ওহন আল্লাহ আকবার কয় না। তে ইমাম সাহেবের আজানের লাগে বইয়া রইছে, গড়ির ফাইল ছাইয়া রইছে, টেলিভিশন খুললা রাখছে, না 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 এখনো মাগরিবের আজান দিছে না। তে সতর বতর করতে আছে, তে ফাগলামি করতে আছে ছোট মানুষ, এই যে তেটা করতে আছে, আল্লাহ মুসকে মুসকে হাসতে আছে। আরে আমার ফেরেশতারা রে ছাইয়া দেহস না রে দিগল গাও, এর দুরা ফলায় কি ঘটনা গড়াইতে আছে। তোরা তো কইছিলি মানুষ বানাইয়েন না, আজ যা ছাইয়া দেখ কি কারবার গড়াইছে সুইটটা বান্দায় আমার। যেই মাত্র আজান দিছে এবার তে খানা শুরু করছে। এবার আপনার বিবেকের কাছে প্রশ্ন, আপনারা শিক্ষিত মানুষের গ্রাম, সচেতন মানুষের গ্রাম, এবার আপনারা কন তেজাত কন খাইল না, তার মায় যে খাইতো দিল না, ঘরও কি পুলিশ আছে? এবার কথা না, ঘরও কি পুলিশ আছে? র্যাব আছে, আর্মি আছে, বিজিবি আছে, দলীয় ক্যাডার আছে। তইলে তার খাইতো দেয় না কেড়ে, তে খায় না কেড়ে? তে চিন্তা করছে তার মায় জানে, তার দাদাই জানে, কেউ দেখুক আর না দেখুক, কেউ দেখুক আর না দেখুক, তে যদি আজানের আগে খাইয়া লায়, কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে তিনি কে? তাইলে তে আল্লাহরে ডরাইছে দেখিয়া তেও খায় না, তার মায়ও খাইতো দেয় না। আর আমরা যারা বয়স্ক আমরা তো খাইয়ে না, তাও মায় এই নুন চিনি চাইতো লইয়া এবারে কুদ্দুরা মুহ দিয়াছে, যেই থুত্তাম থুত্তাইছে একটা বেলা নুন দিয়ে দিলে তো ভালো আছিল। আয়ো এটা দেখো আল্লাহর ডর। তোমার সামনে ইফতার আছে, মজার শরবত আছে, ফ্যাটটা চুচু করতে আছে, বুকটা হুগাই গেছে গা, মনে হয় যেন ফ্লা গ্লাসটা দিয়া মালকার হইতো না, জগ দিয়ে কলস কলস হইতো না, মনে হয় যেন ইয়া কলের মুখের মধ্যে মুখ লাগাইয়া টান দিয়া ওখানে ফাইভ ডেবারাই হুগাইলে অন যাইব। এইরকম একটা পিপাসার পরে তুমি খাও না আব্বা, কারণ তুমি জানো কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে তিনি কে? একবারে শেষ জায়গা তাইয়া পড়ছি, ওখানে আল্লাহর হস্তে কেউ আর উঠতেন না। এটা হইলো ইফতারির টাইমে, সেহিরির টাইমে আপনার সারা জীবনের একটা অভ্যাস। আমার দাদার ওই অভ্যাসটা আছিল। আমরা দাদাই দেখতাম এই রোজার মাস আহনের আগে সফে এই বড় বাজারও যাইতো গা, এই তিন মিন্না সাড়ে তিন মিন্না গুড়ের আড়া আছিল, এটা আড়া কইতো গুড়ের, এটার ভিতরে এইরকম দানা দানা গুড় পাওয়া যাইতো, আইন গুড় কইতো, আইন গুড়। যেমন তেমন ফলা হইলে জিব্বা টিপে আড়াইছো তো এগুলি বাঘ জিব্বা লাগছে খাইতের সময়। এইরকম গুড় দিয়া, তারপরে কলা দিয়া, তারপরে গিয়া আপনার আবার মরিচা গুড় পাওয়া যেত একটা খেজুরা গুড়ের ভিতরে দানা দানাটা এই দিয়ে দিয়া, তারপরে কলা দিয়া মাইকিয়া দুগলা ভাত নাড়া ভাত না খাইলে মনে হয় যেন খাইছে না। এরকম অনেক মানুষের অভ্যাস আছে, আসেনিও।
এবারে কষালন দিয়া দুগলিয়ে দুগলা ভাত খায়, এটা আবার সারা জীবনের অভ্যাস। সেহেরির টাইমে সবে এবারে খাইয়া টাইয়া সাইরা যেই মাত্র আজানের সময়ই আইতাছে, এবারে তাড়াতাড়ি কলা দিয়া গুড় দিয়া দুধ দিয়া মাইকা নলারা মনে করছে তাড়াতাড়ি ফাতা ফাতা কটা নলা দিয়া লাই মাইকা লাইছে নরম কইরা অহন্ত গড়গড়ের ভিতরে যাবো, সাবান ধর লাগতো না। এই নিয়তে এবারে নলাটা মাত্র এমনি আইনা সেটা মুহের কাছে আনছে। এমন সময় দিগলগাঁও মসজিদের মাইকে ঘোষণা দিছে মুয়াজ্জিনে, সাবধান, সময় শেষ, সেহেরি খাওয়া বন্ধ করেন। এই কথা কনের লগে লগে এই দুধ মাখা বাতরি এবারে মুহ না প্লেট, বা কথা কয় না, মুহ না প্লেট, কিরে কিরে কিরে, সারা জীবনের অভ্যাস দি এই দুধ এই বাতরি হন খাইব কাটা, ঘরে দিয়ে সকলে রোজা রাখে, এরপরে এবারে এটা দিয়ে কুত্তাটারে দিয়া লায়, না হইলে বিলাইটারে দিয়া লায়। আব্বা এটার নাম হইল আল্লাহর ভয়। ঠিক কিনা কও? কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? আল্লাহরে দেখাইয়া আমি একটা নলা ভাতও খাইতাম না, আল্লাহরে দেখাইয়া আমি ইফতারির সময় হওয়ার আগে একটা ফোঁটা শরবত মুখে দেব না, এটার নাম হইল আল্লাহর ভয়। তাহলে আল্লাহ তো এটাই চাইছিল, রোজার কারণে আল্লাহর ভয় পয়দা হোক, তাইলে হইছে তো। এখন সমস্যা হয়েছে অন্য জায়গায়। ভাই ভাই ওই ভাই অনুরোধ, হ্যাঁ হ্যাঁ অনুরোধ, হ্যাঁ অনুরোধ, যে অনুরোধ রক্ষা করছে অসংখ্য ধন্যবাদ। এবারে যে রূপ লইয়া লাইছি আমার মনে হয় ক্যান্টনমেন্টের আগে এবারে থামতো হয় না, যাও থামছে, আল্লাহ অনুরোধ রক্ষা করছে। আল্লাহ যে আমার কথা শুনছে তুমিও আল্লাহ তার গোনা মাফ কইরা দিয়া, তার কথা হইনা তার জান্নাতের একটা কোনা দিয়া কুলবালিশ দিয়া হতাই দিও। ঠিক আছে না শফিক দো? হ্যাঁ তারও বলা একটা লুকার উঠতে আমরা শেষ মাথা তাইয়া পড়ছি, মূল জায়গাটা যদি জায়গা তো এতক্ষণের ওয়াজটা ফাও গেছে। আমি এই যে গুছাইয়া গাছাইয়া কেড়ে আছি ওখানে তো এলাম। তাইলে সেহেরির সময় আপনি এক মিনিট পরে খান না, কেনা দেখে? হ্যাঁ কথা কেন কে দেখে? ইফতারির সময় এক মিনিট আগে খান না, কে দেখে? এই রোজার মাস হইল আপনার ট্রেনিং পিরিয়ড। পুলিশও যখন ভর্তি হয় তখন তারা সারদার ট্রেনিং দেয়, কয় যে ট্রেনিংয়ে যদি ঠিক কালায় তার আর চাকরি যাইত না। দাদিয়ে নানিয়ে মায় বাহে সকলে বুঝেছে পুত্রে ট্রেনিংটা একটু কষ্ট হইব, হালাই দিয়ে আইস না রে পুত, এরপরে করে বইয়া বইয়া এই চাকরি করবি রে, পুলিশ লাইনটা থানা, থানাতে পুলিশ লাইন, এরপরে আসামি ধরে যাবি, আসামি আবার কোথাও খেলা করাইবি, এরপরে আবার আসামি দিব, হ্যাঁ এরপরে গিয়া ইয়া করিস পুত্রে চাকরিটা মজা আছে রে চাকরি, তুই পুলিশের চাকরি তুই বুঝছ তারে, মাঝের রাস্তা ইলিশ, চাকরির রাজা পুলিশ।
ভাই ও ও ভাই, তুমি ট্রেনিংটা খুব বালা দিছ, তুমি ফাল দিয়া খাল ফাড়ি গেছো, তুমি বাইয়া বাঁশের মাথা তুইটা গেছো, তুমি প্রেসিডেন্টের হাতের থেকে তুমি পদক নিছ, তুমি শ্রেষ্ঠ পুলিশ হইছ, তোমার ট্রেনিং ভালো হইছে। ও দিগলগাঁওয়ের মানুষ, এক মাস রোজায় তোমার ট্রেনিং সুন্দর হইছে, সেহেরির টাইম এক মিনিট পরে খাও নাই, ইফতারের সময় এক মিনিট আগে খাও নাই, একেবারে তারাবি খতমে তারাবি ফরছ, তোমার ট্রেনিং খুব পারফেক্ট হয়েছে, ট্রেনিং খুব সুন্দর হয়েছে। তার পুলিশের চাকরির ভিতরে ট্রেনিং যেমন ভালো হয়েছে, তার যেই মাত্র আইনা সেটা সদর থানাত বদলি করে দিছে, তখন খালি বর্ডারের তেগুলাইয়ে না, কয় কি তা, কয় হ্যাঁ মাল ধরন গেলে টেহা ভালো। ভাই ও চাকরি তো ভালো আছিল, ট্রেনিং তো ভালো আছিল, তে ফুষ্টিগণের পরে না ঘুষ খাওয়া শিক্ষা লাইছে রে। তোমরা তো মুসলমান বালা আসলা, রোজার মাসও সেহেরি খাইছো না আজানের পরে, আবার ইফতার খাইছো না আজানের আগে, তোমার ট্রেনিং মাশাল্লাহ শক্ত ট্রেনিং হইছে। দিগলগাঁওয়ের মানুষ পরীক্ষায় পাস, কিন্তু বাকি এগারো মাস চাকরিত গিয়া তোমরা তো সর্বনাশ কইরা লাইছ। তোমরা ঈদের পরের দিন শুনছ তোমরা মেশিন ছাড়ছে, ডিপ মেশিন, ট্রাক্টর দিয়া খেত চইয়া গেছে, তুমি কোদাল লইয়া গেছো, লাইল কাটতা কস কাটতা, তুমি দিলাইলের মাইক বরাবর কূপ দিয়া লইছ, আচ্ছা দিয়া লাইলে দিয়া লাইছ, কিন্তু তুমি যে গুসলেং দি দিছলা, ফলাফাইনে কইছে তুমি গুসলেং দিয়ে ফার্স্ট হইছ। গুসলেং দিয়ে কি হইছে? আমি এক মাহফিলও কইছি, অনেকে আছে অসভ্য বেড়ায়, এমন গুসলেং দিয়ে দাইয়া টিয়া বাবাই নাই, কই হুজুর আমরা এলাকাতে এক বেড়ায় গুসলেং দিয়ে ফার্স্ট হইছে। আমি কই তোরা এগুলো কি গুসলেং দিয়ে প্রতিযোগিতা হইছে? কয় প্রতিযোগিতা লাগতো না, এবারে আমরা সকলে মিল্লা কইছি ফার্স্ট। আমি কই কেমনে? কয় এবারে গুসলেং দিয়ে দেওয়ানোর পরে লুঙ্গি আছে না নাই বুঝে যায় না, অক্ষরে সিফাত লইয়া যায়। এই রোজা রাখা কি ফরজ? রোজা রাখা কি? তাইলে নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাইকা রাখা কি? কইতেন না, কইতেন না ভাইয়ের নাম নাকি জাকির ভাইয়ে, মাওলানা জাকির ভাইয়ে, এতক্ষণ তো এটার নামটা মনে নাই, এখন আজকে বুচুরে মনে পড়ছে। হ্যাঁ জাকির ভাইয়ে। ও আবার ওখানে উচিত কথা কইবেন, মিশা এখন কোনো আপনার দরকার নেই মিশা কথা কয় না, সবিক যেটা জানেন এটাই কইবেন। এই এই রোজা রাখা কি? এক মাস রোজা রাখা কি? এরপরে নফল রোজা আছে, শাওয়ালের রোজা আছে, সাবানের রোজা আছে, তারপরে আইয়ামে বীজের রোজা আছে, থায়েন সপ্তাহের দুইটা রোজা আছে বৃহস্পতিবারে সোমবারে, থায়েন করে আছে। আমরা রোজা রাখা বাহিনী বাদ দিয়া এক মাস রমজানের এক মাস রোজা রাখা কি নফল না ফরজ?
তাইলে রোজা রাখা যেই রকম ফরজ, হাঁটু নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা এটা কি নফল না ফরজ? তাহলে আপনি রোজা রাখলেন এত মেহনত করে সারাদিন না খাইয়া খালি লুঙ্গিটা গুড়ায় না আপনার, আপনি কাম করানোর মতো হইলে লুঙ্গি ফেস লাগলে আপনি জিন্সের প্যান্ট কিনটা কিনা অথবা ফুতের জিন্সের ফিনটা হাঁটু পর্যন্ত কাটটা এটাতে মারু হাফ প্যান্ট বানাইলা, অথবা লুঙ্গিটা নিচে দিয়ে গিট্টু দিয়া লন, এরপরে খেত কাম করবেন। ওই রোজা ভাঙ্গন যেই রকম কবিরা গোনা, হাঁটু থেকে নাভি পর্যন্ত না ডেকে রাখলে তেমন কবিরা গোনা, ঠিক কিরকম?